হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ একত্রিশে মে সিলেটে যে বৃষ্টি হয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাবো। সিলেটে গত তিন দিন যাবৎ যে পরিমাণ বৃষ্টি হয়েছিল তার পরিণামে আজকে যে সকাল থেকে ভারী বর্ষণ হয়েছে তার পরিণামে রাস্তাঘাট তলিয়ে গেছে। Sylhet city কর্পোরেশনের বিভিন্ন জায়গা কিন্তু রাস পানিয়ে তলিয়ে গেছে, রাস্তাঘাট পানিয়ে তলিয়ে গেছে বিভিন্ন জায়গায়। আমি আপনাদেরকে দেখাবো এই অবস্থা সৃষ্টি হয়েছে, যেমন মনে হচ্ছে বন্যার পানি উঠে গেছে সিলেট সিটিতে। আসলে কোনো বন্যা আসে নাই, শুধুমাত্র বৃষ্টির পানিতে এই অবস্থা সৃষ্টি হয়েছে, জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে, জনজীবনে নেমে এসেছে চরম এক দুর্ভোগ, এক নাখাল পরিবেশ সৃষ্টি হয়েছে। সবকটি রাস্তাঘাটে হাঁটু পানি, কোথাও কোমর পানি। তাছাড়া সিলেট নগরীর ভিতরে যে প্রবেশ করছে যে প্রধান প্রধান সড়ক, সেগুলির অবস্থা আরও বেশি অবর্ণনীয়। দেখতে পাচ্ছেন একটি টমটম যাচ্ছে এই রাস্তা দিয়ে, কিন্তু মনে হচ্ছে যে টমটমের সব চাকা কিন্তু পানির নিচে ইতিমধ্যে ডুবে গেছে। সিলেটের যে প্রধান প্রধান সড়ক সেগুলা কিন্তু বাস, ট্রাক, ব্যক্তিগত যানবাহন থেকে শুরু করে প্রাইভেট সব গাড়ি সবগুলাই কিন্তু অনেক সময় পানির কারণে নষ্ট হয়ে যাচ্ছে, সেটি এই অবস্থা সৃষ্টি হয়েছে। Sylhet city কর্পোরেশনের বত্রিশ নম্বর ওয়ার্ডের এই অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যখন ভিডিও ধারণ করছি ঠিক সেই মুহূর্তে সময় বাজে বিকেল দুটা। বিকেল দুটার পরে এই অবস্থা সৃষ্টি হয়েছে। সকাল থেকেই কিন্তু ভারী বর্ষণ আর সিলেটের বিভিন্ন যে নদ নদী রয়েছে, সুরমা, কুশিয়ারা, পিয়াইন, সারি সহ প্রত্যেকটি নদীর পানি বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে, এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়নি। কিন্তু আমরা ইতিমধ্যে খবর পেয়েছি সিলেটের কানাইঘাট উপজেলায় নৌকাডুবিতে একজনের মৃত্যু হয়েছে। এছাড়াও সিলেট নগরীর বিভিন্ন জায়গায় পানি উঠেছে, এগুলা বৃষ্টির পানি, এখনও বন্যার পানি উঠে নাই। কিন্তু যদি এভাবে পানি বাড়া অব্যাহত থাকে তাহলে রাতের মধ্যে এই ড্রেনের পানিগুলা নদীতে নামার সুযোগ সৃষ্টি হবে না, বরং নদী থেকে আবার পানি উপরের দিকে চলে আসবে, সেজন্য নগরীতে বন্যার সৃষ্টি হবে। বিগত দুই বছরে ঠিকই এই অবস্থা সৃষ্টি হয়েছিল। এই বন্যা, চরম বন্যার কারণে অনেকে কুরবানি দিতে পারে নাই। সামনে আসছে কুরবানির ঈদ, এই কুরবানির ঈদকে সামনে রেখে এখন যদি আবার বন্যা চলে আসে তাহলে মানুষের জীবনে কিন্তু চরম দুর্ভোগ নেমে আসবে। তাই সিলেটবাসী কিন্তু আসলে আতঙ্কিত হয়ে পড়ছেন এই ভারী বর্ষণে। এটি কিন্তু সিলেটেই কিন্তু নয়, এটি সারা বাংলাদেশে ভারী বর্ষণ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সিলেট সহ বিভিন্ন জেলায় কিন্তু ভারী বর্ষণ হচ্ছে, আর ভারী বর্ষণের প্রভাবে একটি বন্যার সৃষ্টি হয়েছে। ফেনী সহ হাতিয়া সহ বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যে বন্যার প্রাদুর্ভাব দেখা দিয়েছে। আর বন্যার এই ফলশ্রুতিতে এই সিলেটেও কিন্তু বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। আমরা বলে রাখতে চাই যে উজান থেকে নেমে আসা ঢল যদি বেশি হয়ে যায় তাহলে সিলেটে শিওর বন্যা হবে, কিন্তু এখনও বন্যা হবে যেটা সেটা আশঙ্কা করা হচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছেন আমরা যে ভিডিও ধারণ করছি সেই ভিডিওর এই অবস্থা শুধু বৃষ্টির পানিতে। এই বৃষ্টির পানি তো নামবে শেষ পর্যন্ত সুরমা নদীতে, কিন্তু সুরমা নদীর পানি যদি বেড়ে যায় তাহলে সুরমা নদীতে পানি নামবে না, বরং আবার শহরের দিকে পানি উঠতে শুরু করবে। আর যদি শহরের নিম্নাঞ্চল যেগুলো আছে সেগুলো প্লাবিত হয়ে যায় তাহলে অবশ্যই বন্যার সৃষ্টি হবে। তাই সিলেটের মানুষ আসলে আতঙ্কিত হয়ে পড়ছেন। এই বৃষ্টির পানিতে অনেকের বাসা বাড়িতে পানি ঢুকে গেছে বলে জনজীবনে চরম একটা দুর্ভোগ সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন মানুষ যারা কাজ কামে বের হয়েছে তারা হাঁটুর উপরে পানি, কারো কোমরের উপরে পানি। এই অবস্থা সিলেটের সৃষ্টি এই বন্যা বৃষ্টির কারণে তৈরি হয়েছে। আমি আপনাদেরকে বলে রাখতে চাই সিলেটে কিন্তু একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হচ্ছে। গত দুই দিন যাবত একানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হলেও কিন্তু আজকে একশোর উপরে মিলি মিলিমিটার বেগে বৃষ্টিপাত হচ্ছে। আর বৃষ্টির তীব্রতা।